হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আর একটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে করে দেখাবো লাউ শাকের পাতা দিয়ে টাকি মাছের ভর্তা। এখানে 6টা লাউ পাতা নিয়েছি, একটা টাকি মাছ নিয়েছি, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা রসুন পুরাটাই নিয়েছি, একটা পেঁয়াজ বড় সাইজের, দুইটা কাঁচামরিচ নিয়েছি। আমার কাঁচামরিচটা অনেক ঝাল, এই জন্য আমি দুইটা দিয়েছি। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ, এরপর দিব লবণ। আপনারা ভর্তা করার সময়ও দিয়ে দিতে পারেন, আমি এখনই দিলাম। একটু দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন পানিতে বলক চলে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আবারও ঢাকনা খুলে সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দেখুন পানিটা আমার শুকিয়ে গিয়েছে। পর্যায়ে সামান্য পরিমাণ তেল দিব। তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, যাতে লাউ শাকে পানিটা না থাকে, একদমই শুকিয়ে যায়। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। দেখুন আমার ভাজা ভাজা করে নেওয়া হয়ে গিয়েছে। লাউ শাকে একটুও পানি নেই, যে তেলটা দিয়েছিলাম এই তেলটাই শুধু আছে। এখন আমি নামিয়ে নিব। একটা শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি, এটা আমি বেটে নিব। মাছের যে কাঁটাটা আছে এই কাঁটাটা বের করে আমি এখন ফেলে দিব। গরম আছে এখনও, এই জন্য হাত দেওয়া যাচ্ছে না, আমি আস্তে আস্তে করতেছি। দেখুন কাঁটাটা আমি বের করেছি, এরপর ফেলে দিব। এখন শিলপাটা এগুলো বেটে নিব। দেখুন আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি ব্রেস্তা করে নিয়েছি আর দিয়েছি সরিষার তেল। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন কত সহজে ভর্তাটা করে ফেললাম। ভর্তাটা গরম ভাতের সঙ্গে অসম্ভব মজার লাগে। আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।